আমির হামজা ভাই নবীজিকে সাংবাদিক বলেছেন, কতটুকু সত্য জানতে চায়। আসলে এগুলো বিষয় নিয়ে আমাদের একটু চিন্তা ভাবনা করে কথা বলা লাগবে। কথা বলে না কেন? যে ভাই প্রশ্ন দিয়েছেন, আমরা বিষয়টা অবগত আছি, আমরা জানি। বিশ্বনবীর শানে এমন কথা বলা থেকে আমাদের বিরত থাকা লাগবে। এমন কোনো কথা বলা যাবে না যে কথা বলে রসুলের সম্মান ছোট হয়, এমন কথা বলা যাবে না। রসুলের শানে কথা বলতে গেলে খুব চিন্তা ভাবনা করে কথা বলা লাগবে, কারণ দুনিয়ার সাংবাদিক বলতে আমরা যা বুঝাই, এরা সত্যকে মিথ্যা বানায়। কথা বলে না কেন? এরা উল্টাপাল্টা নিউজ প্রচার করে, এরা যা পায় তাই প্রচার করে। কথা বলে ঠিক কিনা? রাগ করেন আপনারা? দুনিয়ার সাংবাদিক বলতে বোঝেন না? এরা যা পায় তাই প্রচার করে, সত্য মিথ্যা যাচা বাছা করে না। এরা ঘটনা ভাইরাল করার জন্য নানান কথা বলে, যা ইচ্ছা তাই নিউজ প্রচার করে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী শব্দের অর্থ হলো সংবাদ বাহক, বার্তা বাহক, অদৃশ্যের সংবাদ আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে বিশ্বনবীর ওপরে যে সংবাদ আসতো, আল্লাহ রসুল সেটাই উম্মতের কাছে প্রচার করতেন। কথা কি বোঝা যায়? তো এই বিষয়গুলো আমাদের একটু শব্দ চয়নের ক্ষেত্রে একটু সতর্কতা থাকা লাগবে। আমির হামজা ভাই মানুষ, শব্দ চয়নে হয়তো একটু উনিশ বিশ হয়ে গেছে, এই জন্য তাকে কাফের ফতুয়া দেবেন, যা ইচ্ছা তাই বলবেন, বলা যাবে না। সে একজন মাজলুম আলেমে দ্বীন, তার উপরে অনেক জুলুম হয়েছে, তিন বছর জেলখানায় বন্দী ছিল। সে মানসিকভাবে বারবার বলেছেন অসুস্থ, অনেক প্রোগ্রামের চাপে হয়তোবা কথা গুছিয়ে বলতে পারেন না, একটু অনেক জায়গায় যায় একটু এলোমেলো হয়, আর সেটাকে কাটছাট করে এমনভাবে বিতর্কিত করা হয়, এমনভাবে অপপ্রচার চালানো হয়, মনে হয় উনি একেবারে বিশাল কিছু করে ফেলছে। তো আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে এত অপপ্রচার ছিল না। উনি যখনই এমপি পদপ্রার্থী হয়েছে, কিছু মানুষ একেবারে উঠে পড়ে লাগছে যে আমির হামজার প্রত্যেকটা কথাই কিভাবে ভুল ধরা যায়। কথা ঠিক না? এই জন্য আমির হামজা ভাইকে বলবো, ভাই সামনে কথা বলতে গেলে খুব সতর্ক হয়ে আপনাকে কথা বলতে হবে, কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আখিরি পয়গাম্বার। আল্লাহর ব্যাপারে রসুলের ব্যাপারে কথা বলতে গেলে শব্দ চয়নে অবশ্যই আমাদের সবাইকে হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? রসুলের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। যে নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, সেই নবীকে নেতা মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রাসূলের জীবনের ভিতরে। কথা বলে ঠিক কি না?
হ্যাঁ, সে তো হয়েছে। কষ্ট পাচ্ছেন আপনারা? আমি এই কথাগুলো বলা থেকে রাগান্বিত হচ্ছেন? তো আমির হামজা ভাই কি মানুষ, কি বলেন? উনি যদি কোনো ভুল করেন উনি তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আমরা এটা নিয়ে বিতর্কিত করব না, কাফের ফতুয়াও দেব না। কথা বলেন না কেন ভাই? মানুষের ভুল হতে পারে। আমরা দুই ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টা, এমনও মাহফিল আছে যে যেখানে প্রায় দুই আড়াই ঘন্টার উপরে আমরা কথা বলি। আমাদের এই হাজার হাজার কথার মধ্যে দুই একটা উনিশ বিশ হয়ে যেতে পারে। তো উনি ইচ্ছাকৃতভাবে এইভাবে কথা বলেন নাই, এটা অনিচ্ছাকৃতভাবে যদি হয়ে যায় উনি আল্লাহর কাছে মাপ চাইবেন। কথা বলেন ঠিক কিনা? তবে রসুলের শানে শব্দ চয়নে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকা লাগবেন, কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আখিরি পয়গাম্বার, খাতামান নাবিয়্যিন, ইমামুল মুরসালিন, আখিরি পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল হলেন আমাদের কলিজার টুকরা। কথা বলেন ঠিক কি না? সে রসুলের ব্যাপারে আমরা অবশ্যই সুন্দর করে শব্দ চয়নে, যাতে রসুলের শান মান মর্যাদা ঠিক থাকে, সেটা চিন্তা ভাবনা করে আমাদের কথা বলতে হবে। তাহলে উনি বলেছিলেন নবী যেহেতু সংবাদবাহক, বার্তাবাহক, সেই হিসাবে নবী সাংবাদিক ছিলেন। এই কথা বলে একটা সমালোচনা হয়েছে, আমরা এখান থেকে বিরত থাকব। আমির হামজা আমাদেরই ভাই, তার যদি ভুল হয় আমরা সংশোধনের উদ্দেশ্যে বক্তব্য দেব, আক্রমণাত্মক ভাষা ব্যবহার করব না। আর তিনি যদি ভুল করে থাকেন অবশ্যই তিনিও আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো হেদায়েতের উদ্দেশ্যে বুঝে আমল করা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, জোরে বলুন আমিন। তাহলে লোকমান হাকিম কার শুকরিয়া আদায় করেছিলেন? এতে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য শুকরিয়া আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করেন তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ, তিনি নিজেই প্রশংসিত। বলুন আল্লাহু আকবার। তাহলে আপনি প্রশংসা আদায় করার জন্য আল্লাহর দিন কি ঠেকে থাকে? তাহলে আপনি প্রশংসা আদায় করলেও আপনার লাভ, প্রশংসা আদায় না করলে আপনার লস, আমার আল্লাহর কোনো লস লাভ নাই। কথা বলেন ঠিক কি না? তাহলে সব সময় আজ থেকে প্রশংসা হবে কার? অসুস্থ থাকলেও প্রশংসা আদায় করবেন কার? সুস্থ থাকলেও কার? খেয়ে থাকলেও প্রশংসা কার? না খেয়ে থাকলেও প্রশংসা কার? তাকাবেন সব সময় নিচের দিকে, আপনার চাইতে দুর্বল অবস্থানে যে আছে তার দিকে তাকাবেন। কথা বলেন।
যত উঁচুতে তাকাবেন মনের ভিতরে শয়তানি বদমাইশি ঢুকে যাবে। আর রাস্তাঘাটে অসহায় প্রতিবন্ধী দুঃখ দুর্দশায় মানুষগুলো আছে, হাসপাতালে শুয়ে আছে, কবরস্থানে শুয়ে আছে, এইদিকে যখন তাকাবেন দিলের ভিতরে অনুশোচনা জাগ্রত হবে যে না, আল্লাহ আমারে অনেক ভালো রাখছে। কথা বলেন, এই জন্য উঁচুর দিকে তাকাবেন না, তাকাবেন নিচের দিকে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ যা দিয়েছে ভাই আলহামদুলিল্লাহ। জন্মের সময় বলেন তো আমরা একেবারে পোশাকবিহীন দুনিয়াতে আসছি, দেহের ভিতরে যে এখন এই যে দুই এক হাজার টাকার পোশাক পরে ঘুরতেছি, এতেই তো আলহামদুলিল্লাহ। আর এক সময় আমার পোশাকও ছিল না, কে দিছে ভাই? এই যে আপনার দেহে পোশাক কে দিয়েছে? এক সময় আপনার দুই এক শতক জমিও ছিল না, আজকে কয়েক বিঘে জমির মালিক, কয়েকটা দোকানের মালিক, ব্যাংকে কোটি কোটি টাকা কে দিয়েছে? কেন শুকরিয়া আদায় করবেন না? কেন আল্লাহকে ভুলে গেলেন? এজন্য আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় অকৃতজ্ঞ, ডাইরেক্ট বাংলা ভাষায় যাকে বলা হয় নিমক হারাম। কথা কয় না, কথা কয় না? আল্লাহ এত দিয়েছে, কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? তাহলে সব সময় প্রশংসা আদায় করব কার? প্রশংসা আদায় করলে আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন কে? প্রশংসা আদায় করলে কার প্রিয় হতে পারবো? আল্লাহর প্রিয় হতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমানে হাকিম এমন একজন মানুষ ছিল, দিল দিয়ে কথাগুলো বোঝেন। মাঠে ময়দানে তিনি ওয়াজ নসিহত করতেন, মানুষকে উপদেশ দিয়েছেন, মানুষকে ভালোর পথে আহ্বান করতেন। তিনি শুধু বাহিরে দাওয়াতি কাজ করতেন না, ঘরের ভিতরে পর্যন্ত তিনি দাওয়াতি কাজ করতেন। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, স্মরণ করো লোকমানে হাকিমের কথা, যখন লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে উপদেশ দিয়ে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, শরীক স্থাপন করা যাবে না, অংশীদার বানানো যাবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। সন্তানদেরকে ডেকে বলতেছেন, বাবা আল্লাহর সাথে কাউকে সমকক্ষ স্থির করা যাবে, শিরিক করা যাবে? সন্তানদেরকে উপদেশ দিতেছেন লোকমান হাকিম, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার নয়নের পুতুনি। সন্তানকে ভালো কাজের আদেশ দেন আর যে কোনো উপদেশ দেন, সন্তানকে আদর করে ডাকার দরকার আছে না? না, আদর করে ডাকতে হবে। ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শিরিক করবা না। আমরা কয়জন বাবা আছি সন্তানকে ভাবে আদর করে ডেকেছি? বাবা হিসেবে তো জানি না আমার সন্তান আমার কাছে কয়টা হক পায়। বাবা হিসেবে আমরা অনেক বাবা জানি না যে সন্তানের আবার কিসের হক। হুজুর, আপনার সন্তান আপনার কাছে হক পাবে বারোটি। জোরে বলেন কয়টি? এই ওয়াজ করতে গেলে তো দুই ঘন্টা লেগে যাবে। বাবা হিসাবে আপনার দায়িত্ব আপনার সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে তার একটা সুন্দর নাম রাখা। নাম রাখেন কি? ট্যাবলেট, বল্টু, নাট, স্ক্রুপ, ঝন্টু, মন্টু, তিলু, দিলু, আছে না নাই? টিপু, দীপু, হাইরে নামের স্টাইল কি? জনি, সনি, রনি, এ কথা কন না আপনারা? আছে না নাই? হাসি খুশি, মায়া, জয়া, কি নাম? পিঙ্কি, চুমকি, চুইটি, কি নামের স্টাইল আপনাদের এলাকায় নাই? সন্তানদের সুন্দর নাম রাখা লাগবে। আমাদের কাছে যখন বাচ্চা হয় ফোন দেয় অনেকে, হুজুর কি নাম রাখবো? আমরা যখন বলি আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। ভাই হুজুর আমার দাদার নাম আব্দুল্লাহ আর চাচার নাম আব্দুর রহমান, আব্দুর রহমান ছিল, নামের মধ্যে কেন জানি চাচা আর দাদা দাদা ভাব, এগুলো আর পছন্দ হয় না। নাম রাখে মোটু পাতলু, কথা কন, নাম রাখছে সন্তানের বেয়াল বেয়াল, কি না? এই রে বাবা মা, আধুনিক মা বাবা, আধুনিক হইতে হইতে সন্তানেরও বারোটা বাজাইছে, নিজের সংসারেরও বারোটা বাজাইছে। কথা বলে ঠিক কিনা? মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা সাবধান, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে প্রথম কাজ কি? সেলফি একটা তুলে ফেসবুকে ছবি ছাড়া, বিশাল সব। কি কন? সন্তান দুনিয়াতে আসতে দেরি, ছবি তুলে ফেসবুকে দিতে দেরি নাই। কথা বলেন, ছবি তুলে ফেসবুকে দেয়। ছেলের যা চাচা চাচ্চু থাকে না, জীবনের প্রথম চাচ্চু হইলাম। ছেলের যদি আন্টি থাকে, খালা ফুবু, এরাও আবার ফেসবুক আইডি আছে, এরা আবার তাদের ফেসবুক আইডিতে পোস্ট করে, অনেক কষ্টের পরে খালা হইলাম। আচ্ছা খালা কি কষ্ট বুঝছে? এমনকি যেই মহিলা বাচ্চা ডেলিভারি করছে তারও যদি ফেসবুকে একটা আইডি থাকে, ও ও অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে বাচ্চা কোনো মতে কোলে নিয়ে একটা সেলফি তুলে বলে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম। কথা কয় না, কথা কয় না। তাহলে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে প্রথম কাজ একটা সেলফি তুলে ফেসবুকে দেওয়া, এ হাতে বেশি সব। কথা কয়।
সব হবে? হাইরে মুসলমান, সবের আশায় আপনি এগুলো করতেছেন, বদ নজর লেগে যেতে পারে। কথা বলেন, আপনার এই সন্তানের ওপরে বদ নজর লেগে যেতে পারে। একটা বাচ্চা দুনিয়াতে আসছে, কি কাজ করবেন? সুন্দর একটা নাম রাখবেন, আলেমদের কাছে নিয়ে যায় তাহনিক করে নেবেন, একটু খেজুর বা মিষ্টি দ্রব্য কিছু খায়া জিহ্বার ভিতরে লাগায়া দিবেন, তাহনিক করা। এগুলো তো করবেন না। সময় আছে আপনার হাতে? কথা কয় না, কথা কয় না ভাই, রাগ করতেছেন আপনারা? এরপরে সন্তান বড় হলে দ্বীন ইলম শিক্ষা দেবেন, মাদ্রাসায় পড়াবেন, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেবেন। মানুষের মতো মানুষ বানাইতে হলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলে ঠিক কিনা? যদি সন্তানটাকে মানুষ বানাতে চান, নেককার বানাতে চান, নামাজি বানাতে চান, মুত্তাকি বানাতে চান, খাঁটি মুসলিম বানাতে চান, মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? বাজান, পায়ে হাত দিয়ে অনুরোধ করি, মাদ্রাসা আগে পড়াবেন, এরপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার যা মনে চাই বানান। আগে কোরআন হাদিসের জ্ঞান দিয়ে অন্তরটা আলোকিত করে দেন, আগে মানুষ বানান। কথা বলে পড়াবো তো ইনশাআল্লাহ মাদ্রাসায়, পড়াবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কি বলেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সন্তানকে আগে রবের জ্ঞান শিক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক না? একদম বাগডম ঘোড়াডম সাজগুলো পরে, কথা কয় না কেন? হাট্টিমা টিম টিম তারা শিখবে ঘোড়ার ডিম, এগুলো পরে আছে না এরকম? আপনাদের এলাকায় অবশ্য নাই। এমনি তো দেশের অবস্থা খারাপ, তারা বারবার এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে কন নাউজুবিল্লাহ। এমনি বাচ্চাদের গানের ঠেলায় বাড়ি থাকা যায় না, হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, বিপদগামী হয়ে যাচ্ছে। একটু অপেক্ষা করেন, ওদেরকে হালকা একটু সাইজ করা দরকার আছে না না?